ঘরে থাকা সবজি দিয়েই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন হোটেল স্টাইলে ডাল সবজি। আর এটা খেতে এত মজা যে আপনার বাসার লোকজন বাহিরের সবজির কথা ভুলেই যাবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাল সবজি রান্না করার জন্য এখানে নিয়েছি 1/4 কাপ পরিমাণ ডাল। ডালটাকে খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। তারপর চুলায় একটি হাঁড়ি বসিয়ে সেখানে পছন্দ মতো সবজি নিয়ে নিব। মানে আপনার ঘরে যেই সবজিগুলো অ্যাভেলেবেল থাকবে সেই সবজিগুলো নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছি গাজর, আলু, কচুরমুখী, পেঁপে আর হচ্ছে পটল। সবগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখানে চাইলে মিষ্টি কুমড়াও ব্যবহার করতে পারেন। আমি মিষ্টি কুমড়া ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম। মিষ্টি কুমড়া দিলে সবজিটা কিন্তু আরও বেশি খেতে মজা হয়। তারপর হচ্ছে ভিজিয়ে রাখা ডালটাকে আমি এখানে দিয়ে দিব। ডাল দিয়ে আমি এখানে দিয়ে দিব 2 খণ্ড দারচিনি আর দিয়ে দিব হচ্ছে 3টি এলাচ। তারপর দিয়ে দিব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু কম পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে সবজিটা কিন্তু মিষ্টি লাগবে। তারপর দিয়ে দিব হচ্ছে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, তার সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর 3 টেবিল চামচ পরিমাণ তেল। তেল দিয়ে সবজিটাকে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিতে হবে। এই সবজিটা হাতে যত সুন্দরভাবে মাখাবেন ততই খেতে ভালো লাগবে। এই সবজিটার মেইন থিমই হচ্ছে হাতে খুব সুন্দরভাবে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করব। পানিটা কিন্তু আপনারা এখানে পরিমাণটা বুঝে ব্যবহার করবেন, যাতে সবজিটা যেন একদম ডুবে না থাকে, ভেসে থাকে। আমি এখানে 1 কাপ পরিমাণ, 1 কাপের একটু বেশি পানি ব্যবহার করেছি। তারপরে হচ্ছে একটি টিস্যু দিয়ে আমি হাঁড়ির গাটা মুছে দিয়েছি। মুছে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিট সময়ের জন্য সবজিটাকে সিদ্ধ করে নেব। তারপরে হচ্ছে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে এখানে আমি হচ্ছে আস্ত গোটা কাঁচামরিচ দিয়ে দিব। এই পর্যায়ে আস্ত গোটা কাঁচামরিচ দিলে সবজিটার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 7-8 মিনিটের জন্য সবজিটাকে রান্না করে নিব। এখন আমি দেখব সবজিটা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখেন পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তার মানে সব সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সবজিটাকে চুলা থেকে নামিয়ে নিব। সবজিটা যখন আঠালো হয়ে যাবে তখন আমি এটাকে বাটিতে সার্ভ করে নিব। তারপর আমি চলে যাব এটার ফোড়নের জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিব কিছুটা রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। সেটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিব দুটি শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিব কিছুটা জিরা। এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে হচ্ছে সবজির ওপর ছিটিয়ে দিতে হবে। এইভাবে যদি আপনি আপনার বাসায় সবজি রান্না করেন তাহলে আপনার বাসার লোকজন কিন্তু একদম বাহিরের সবজির কথা ভুলেই যাবে, আপনার এই সবজির ফ্যান হয়ে যাবে। এই সবজিটা খেতে এত বেশি মজা। আর এই গরমে আমাদের বাসায় বেশি বেশি কিন্তু সবজি খাওয়াই উচিত। আর এই সবজিটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই সবজিটা শুধু ভাতের সঙ্গে নয়, আপনি চাইলে রুটি কিংবা পরোটার সঙ্গেও সকালে খেতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।